আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড 2024 সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, মাতৃভূমির সেবা করা কর্তব্য, অনুজ্ঞাবাচক করতে হবে। মাতৃভূমির সেবা করা কর্তব্য, অনুজ্ঞাবাচক মানে কি? Imperative sentence. দেখো, আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বোঝায়। তাহলে দেখো আমরা বলতে পারি মাতৃভূমির সেবা করো, মাতৃভূমির সেবা করা কর্তব্য, এর অনুজ্ঞাবাচক কি হবে? মাতৃভূমির সেবা করো। তারপরে দেখো, তারা নিয়মিত শিক্ষার্থী নয়, অস্তিবাচক করতে হবে। অস্তিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই এই চারটা শব্দ তুলে দিতে হবে এবং বাক্যের অর্থের মিল রাখতে হবে। তাহলে দেখো আমাদের এখানে অস্তিবাচক মানে না, নি, নয়, নেই এই চারটা শব্দ উঠে যাবে, যদি থাকে তাহলে উঠে যাবে এবং অর্থের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে দেখো, তারা অনিয়মিত শিক্ষার্থী, তার মানেই তো তারা নিয়মিত শিক্ষার্থী নয়। দেখো, তারা অনিয়মিত শিক্ষার্থী, দেখো এখানে নয় উঠে গেল এবং বাক্যের অর্থর ও ঠিক থাকলো। তাহলে দেখো আমাদের এখানে তারা নিয়মিত শিক্ষার্থী নয়, এর অস্তিবাচক কি হবে? তারা অনিয়মিত শিক্ষার্থী। তারপরে দেখো, এ পৃথিবী অস্থায়ী, নেতিবাচক করতে হবে। নেতিবাচক মানে তোমাকে নিয়ে আসতে হবে না, নি, নয়, নেই এবং বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে আমরা বলতে পারি এ পৃথিবী চিরস্থায়ী নয়। দেখো আমরা এখানে নয় নিয়ে এসেছি, এ পৃথিবী চিরস্থায়ী নয় মানেই তো এ পৃথিবী অস্থায়ী। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো, এখানে এসেই সে বসে পড়লো, যৌগিক করতে হবে। যৌগিক মানে কি? ও এবং আর, কিন্তু, নতুবা, তারপর, তাই, এগুলো নিয়ে আসতে হবে, বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো এখানে এসেই, তাহলে আমরা বলতে পারি সে এখানে এলো এবং বসে পড়লো। দেখো এখানে কিন্তু এবং রয়েছে, এবং আসার কারণে সে কিন্তু এখন যৌগিক বাক্য হয়ে গিয়েছে। তাহলে দেখো সে এখানে এলো এবং বসে পড়লো, এটাই আমাদের যৌগিক বাক্য। এট এ গ্লান্স এই চারটা বাক্য দেখে নাও। মাতৃভূমির সেবা করা কর্তব্য, এর অনুজ্ঞাবাচক কি হবে? মাতৃভূমির সেবা করো। তারপরে দেখো, তারা নিয়মিত শিক্ষার্থী নয়, এর অস্তিবাচক কি হবে? তারা অনিয়মিত শিক্ষার্থী। তারপরে দেখে নাও, এ পৃথিবী অস্থায়ী, এর নেতিবাচক কি হবে? এ পৃথিবী চিরস্থায়ী নয়। তারপরে দেখো, এখানে এসেই সে বসে পড়লো, এর যৌগিক কি হবে? সে এখানে এলো এবং বসে পড়লো। জ্ঞানীরাই সত্যিকার ধনী, এর জটিল করতে হবে। জটিল মানে তোমাকে নিয়ে আসতে হবে যে সে, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যা তা, যেই না অমনি, এইগুলো নিয়ে আসতে হবে। এইগুলো থেকে যে কোনো একটি তোমাকে নিয়ে এসে জটিল বাক্য করতে হবে। তাহলে দেখো, জ্ঞানীরাই সত্যিকার ধনী, এর জটিল বাক্য হবে যারা জ্ঞানী তারাই সত্যিকার ধনী। তাহলে আমরা নিয়ে এসেছি যারা তারা। তারপরে দেখে নাও, যে লোক দুর্জন সে পরিত্যাজ্য, এটাকে সরল করতে হবে। সরল মানে ছোট করা। সরলের স্ট্রাকচারটা কি? কর্তা, কর্ম, সমাপিকা, ক্রিয়া। তাহলে দেখো, যে লোক দুর্জন সে পরিত্যাজ্য, আমরা বলতে পারি দুর্জন লোক পরিত্যাজ্য। তার মানে দুর্জন লোক পরিত্যাজ্য মানেই কি, সেটা সরল হয়ে গেল। এখানে কিন্তু যে সে উঠে গেল। তারপরে দেখো, দেশপ্রেমিককে সকলেই ভালোবাসে, প্রশ্নবোধক। প্রশ্নবোধকের প্যাটার্ন কিন্তু দুইটা। পজিটিভ সেন্টেন্স হলে কর্তা, এরপরে কে অথবা কি, এবং শেষে না, নি, নয়, এইগুলো নিয়ে এসে একটা জিজ্ঞাসা চিহ্ন দিলেই কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে দেখো, দেশপ্রেমিককে সকলেই ভালোবাসে, এর প্রশ্নবোধক কি হবে? দেশপ্রেমিককে কি সকলেই ভালোবাসে না? এটাই আমাদের প্রশ্নবোধক। সাবজেক্টের পরে কি এবং শেষে না এবং কোয়েশ্চেন মার্ক, এটাই কিন্তু আমাদের পজিটিভ সেন্টেন্সের প্রশ্নবোধক করার নিয়ম। তারপরে দেখো, কি মজার গল্প, এর নির্দেশাত্মক বা অ্যাসার্টিভ কি হবে দেখে নাও। গল্পটি বেশ মজার, এটাই কিন্তু আমাদের নির্দেশক বা assertive sentence. At a glance এই চারটা বাক্য দেখে নাও। জ্ঞানীরাই সত্যিকার ধনী, এর জটিল কি হবে? যারা জ্ঞানী তারাই সত্যিকার ধনী। তারপরে দেখো, যে লোক দুর্জন সে পরিত্যাজ্য, সরল কি হবে? দুর্জন লোক পরিত্যাজ্য। দেশপ্রেমিককে সকলেই ভালোবাসে, প্রশ্নবোধক কি হবে? দেশপ্রেমিককে কি সকলেই ভালোবাসে না? তারপরে দেখো, কি মজার গল্প, নির্দেশাত্মক কি হবে? গল্পটি বেশ মজার।